দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে লেয়ার মুরগি দেখাইতেছি। এই মুরগির বয়স 3 মাস। এই জায়গায় 0 বাচ্চা থেকে 3 মাস পর্যন্ত উৎপাদন করে বড় করে এখন খাঁচায় তোলা হবে। মূলত লেয়ার মুরগি 5 মাসে খাঁচায় তোলা হয়, কারণ 5 মাস থেকে 5.5 মাসের মধ্যে লেয়ার মুরগিতে ডিম দেয়। ডিমের আগ পর্যন্ত ফ্লোরে থাকে। তো এই জায়গায় মোট 4000 বাচ্চা আনা হয়েছিল 3 মাস বয়সে, আজকে খাঁচায় তোলা হবে। যেহেতু এটা একটা ধরা খাওয়া খামারি, বাচ্চা থেকে উৎপাদন করে নিজেই এখন খাঁচা তুলতেছে। বিগত 6 থেকে 7 মাস আগে একটা ভাইরাসের কারণে তার খামারে 9.5 থেকে 10,000 মুরগি ভাইরাসের কারণে আক্রান্ত হয়ে খামার খালি হয়ে যায়। সে দীর্ঘদিন অপেক্ষার পর আবার নতুন মুরগি তোলা হইতেছে। তো আজকে খাঁচায় শিফট হচ্ছে মুরগিগুলো, এই যেভাবে হাতের মুঠায় করে। এই খামারটা আর যে খামারে নেওয়া হইতেছে, এই দুইটাই যাতায়াত ব্যবস্থা একটু খারাপ। নাই গাড়ির ব্যবস্থা ভালো, নাই পানিতে নৌকার কোনো ব্যবস্থা। তো এখন আমন ধানের মৌসুমের সময় খালি ক্ষেত পড়ে রয়েছে। কিছুদিন পরে আমনের জমি চাষ দেওয়া হবে, ধান লাগানো হবে। তার আগে খালি চক পাওয়ার কারণে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মুরগিগুলো খাঁচায় শিফট হচ্ছে। তো এই মুরগি গাড়ি যেতে নেওয়া সম্ভব না, সম্ভব বলতে কিছুই অসম্ভবের কিছুই নাই, যদিও বলতে সময় কম লাগার কারণে গাড়ি বাদ দিয়ে এখন দেখতে পাচ্ছেন চকের মধ্যে মানুষ দেখা যায়, এরকম 25 জন লোক নিচে এই 4000 মুরগি ওই খামারে খাঁচা শিফট করার জন্য। তো এইভাবে হাতের মুঠোয় করে ওই খাঁচায় নেওয়া হইতেছে। ধরার জন্য তিনজন দেখতে পাচ্ছেন, একটা একটা করে ধইরা দুই হাতে হয়তো চারটে চারটে 8টা মুরগি নেওয়া হয়, বা পাঁচটা পাঁচটা করে দেয় 10টা।
নিজেদের উৎপাদন করা মুরগির কালারটা দেখছেন কত সুন্দর চকচক করতেছে। তো অন্য খামারি থেকে বাচ্চা আনলে আবার ভ্যাকসিনে সব শিডিউল না দেওয়া থাকলে সমস্যা হতে পারে, তাই নিজের উৎপাদন নিজেই করে নিল। দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে জমি কি অবস্থা করছে, প্রত্যেকে এক হাত থেকে আর এক হাতে এভাবে করেই মুরগি নেওয়া হইতেছে। সবাই তাড়াহুড়া করে এভাবে হাত পাল্টায় পাল্টায় মুরগিগুলো এই খাঁচা থেকে ওই খাঁচা নিতে আসে। খামারের ওই সাইডে একটা রাস্তা আছে, আবার এই খামারের এই সাইডে রাস্তা। তো দুইটাই রাস্তার পরেই খাল, তারপরে হচ্ছে খামার। তাই ওই খামারটাতে রাস্তা ঘুরে মুরগি নিলেও সাঁকো দিয়া হাতে হাতে করে এইভাবে আনতে হইতো। তাই ওইভাবে না নিয়া হাতে হাতে করে এইভাবে নেওয়া হয়ে গেছে। আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতাছে, তাই মুরগি নেওয়ার জন্য খুব তাড়াহুড়া, আর লোকও বেশি নিছে। হয়তো এত লোক দরকার পড়তো না, অন্যান্য সময় নিছে আগে পরে এত লোক নেয় নাই, কিন্তু বৃষ্টি আইসা কোন সময় কি হয় এই জন্য লোক একটু বেশি নিয়ে নিছে।